আসসালামু আলাইকুম, শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কে সজীবে নাকি?
আমার টিকিট কাটছে?
হ্যাঁ, হ্যাঁ, তোমার পাসপোর্ট, ভিসা অলরেডি হয়ে গেছে। তোমার আগামী 14 তারিখে ফ্লাইট, তুমি আইসা নিয়ে যাও।
আচ্ছা, ঠিক আছে ভাই, আমি আইতাছি।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, কি যে বলো, তুমি মনে করো অলরেডি বিমানে পাড়া দিয়া রাখছো, অলরেডি বিমানে পাড়া দিয়া রাখছো, এই 2 দিনের ভিতরে হয়ে যাবো গা। আসসালামু আলাইকুম, কেফ হালেক? জেন, জেন, তামাম, জেন, জেন, আলহামদুলিল্লাহ, জেন।
ট্রাম্পে ফোন দিছে ভাই।
How are you?
আসসালামু আলাইকুম ভাই।
How much? Thank you, thank you, thank you. Okay, fine, okay, fine.
ভাই, আমার পাসপোর্ট।
সজীব, আইসো। হন, তোর টিকিট কাটতে লাইছি। কথা বুঝিস নি? 14 তারিখ 2টা বাজে যাবি, বিমানে উঠতে লাবি।
আমি তো স্যার নাম করা দালাল, স্যার একটা ভিসা দেন, ভালো একটা ভিসা পাইয়া দেন।
এই যে খাজুর গাছ দেখছো নি? খাজুর গাছতে উঠবো, খাজুর টপাটপ খাইবো আর খাজুর গাছ বাঁচবো। মাসে 20,000 দেরাম ব্যাপার না, কামাইবো। ঠিক আছে, এটা আমার বায়া থেকে। আর থাকলে লইও ভাই, করে দেম, এই ভাই, ফুল জাডাপ তারলা করে দেম, অসুবিধা নেই। দুবাই সাইকেল লোক ওঠাবো আমার।
আচ্ছা, স্যার, জায়গা তুলে। তো পাসপোর্টটা লোক হবে তো।
আরে, ভিসার দাম তো তোমার পড়বো 4,50,000। ঠিক আছে, তুমি একটা কাজ করো, ওই পাসপোর্টের লগে তুমি 1 লাখ টাকা লই আইও, ঠিক আছে? আগামী পরশু দিন দেখা করো। আর আমি যদি না থাকি, আমি তো বিজি থাকি অনেক জায়গাতে, আমি কল টলাইয়া আমার পিএসের লগে দেখা করো, কাম হয়ে যাবো গা। যাও তোমরা।
বন্ধু, আমি তো টিকিট কেটে লাইছি, 14 তারিখে ফ্লাইট।
কস কি, কবে 2টা বাজে। তুই কেমনে কি রে?
এত জমা দিছ?
ওই তুমি দালাল তুমি শরীফ, শরীফের তে।
কস কি, তুই সৌদি যাবি গা?
আমি তো এরকম দালাল পাই না রে, বিশ্বস্ত রে, পাসপোর্টটা জমা দিতে।
দালাল, দালাল ভালা আছে, আমার 2 মাসের ভিতরে কমপ্লিট করে দিয়েছে।
চল আয়, শরীফ বেলা
জমা দিয়া আয়। আয়, নিয়ে আজকে জমা দেবো, আয় তাহলে।
চল।
ওরে দাঁড়া! দাঁড়া, দাঁড়া।
That was legitness. Yeah, it was.
কি রে, তুই এমনি উবাইতেছিস কে রে? তোর কি হইছে?
এ বেটা, সজীব বলে বিদেশ যায় বেটা? আমি শুনলাম, কার মাধ্যমে যায় রে?
আচ্ছা, সজীবের কথা বাদ দে, তুই এমনি বিজ্জত কে রে? উবাইতেছিস কে রে?
আরে বেটা, আর কইস না, আমি আজকে 3 বছর ধরে জমা দিয়ে রাখছি কাগজপত্র, আমার ভিসা হয় না। আর তুই এক মাস বিদেশে থাকা, মাথা মাথা কি ঠিক থাকে নাকি? এর লেগে গাড়িও পাই না, নৌকাও পাই না, এর লেগে সাঁতার বেরিয়ে আই পড়ছি। কার মাধ্যমে গেছে রে তে? আমার কইতে পারবি নি একটু?
আরে, সজীবে তো গেছে শরীফ দালালের মাধ্যমে, আমরা যাইতাছি পাসপোর্ট জমা দিতাম।
আয়, পাসপোর্ট জমা দিয়ে।
আরে বেটা, দাঁড়া, দাঁড়া। আমি জমা দেবো, তোরা কি পাসপোর্ট জমা দিবি নাকি অনেকে?
জমা দিব আমরা,
আয়, হায় রে, আমি পাসপোর্টটা তো ভুলে গেছি গাড়ি। দাঁড়া একটা সেকেন্ড।
কি রে, পানি দিয়ে পাসপোর্ট আনতে গেল, তুই দিয়ে এখন আইয়ে না, কতক্ষণ হয়ে গেছে?
আরে বেটা, অনেকক্ষণ হয়েছে, আয় চল যাই, যাইবো দালাল।
এই দাঁড়া, পাসপোর্ট লইছি আমি। এই বেটা দাঁড়া।
Oh my God! That was legitness. Yeah, it was.
Passport লইছি। আয় গা, জমা দিই গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, দুবাইয়ের শেখে ফোন দিছে ভাই।
বাপরে! আসসালামু আলাইকুম শেখ, كيف حالك؟ انت وركر، انا وركر موجود، ما في مشكلة.
আরে, হেতারে দুবাই শেখে ফোন দিছে রে।
আরে বেটা, হেতারে যেমনি রাজি করাইতে হইবো, যাইতে হইবো বেটা।
আরে বেটা, কেমনে আরবি কই দেখছিস নি বেটা?
ভালা লোক লইয়া
ভালা লোক লইয়া যা। এক মাসে লইয়া গেছে। আচ্ছা, ঠিক আছে। ভাই, আপনি বলে সৌদিতে বিদেশ লইয়া গেছেন? আঙ্গুর নিতে পারবেন নি সৌদি আরব? আমরা যে দুবাই শেখের লগে এইমাত্র দেখলাম কথা টথা কইতাছেন, আঙ্গুর দুই তিনটা ভিসা টিসা লইয়া দেন না।
আমরা সৌদি আরব শূন্য আইছি।
তোমরা সঠিক জায়গায় আইছো। আমি তো মাসের মধ্যে মনে করো কয়েক হাজার লোক পাঠাই।
বাপরে!
এই যে কিছুক্ষণ আগে দুবাই শেখের লগে আমার কথা ওড়াবো, ডাইরেক্ট ওড়াবো, কথা না ওড়াবো। কথা বুঝিনি? এই যে আমি মনে করো তো এখন এই যে খাজুর গাছ, খাজুর গাছের ভিসা, মাজরা ভিসা, আজরা ভিসা, বাজরা ভিসা সব আমি সাপ্লাই করে থাকি, ঠিক আছে? ইনশাল্লাহ তোমরা মনে করো এক মাসের ভিতরে প্রতিটা পাসপোর্টের লগে 2 লাখ টাকা করে জমা দিবা, কথা বুঝো নি? এক মাসের ভিতরে তোমাকে ফ্লাইট দিয়ে দিন। আমার এটা বাবা হাতের খেল, সঠিক জায়গায় আইছো।
ভাই, অনে তো টাকা আনি নাই, পাসপোর্টটা আনছি, অনে পাসপোর্টটা জমা দিয়ে যাই, টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দিব।
আচ্ছা। একটা কাজ করো তোমরা, তিনোটা পাসপোর্ট আমার পিএস রে দিয়া দাও। আর আমি টাকা পয়সা বিশেষ করে হাতে নেই না, ঠিক আছে? আমার অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের মধ্যে ঢুকাই দিও।
দে, পাসপোর্ট দে, দে। ধরেন। তো তাহলে আজকের লেগে আমরা যাইগা।
ভাই, ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরে বেটা, কোন দালালের কাছে জমা দিলাম বেটা?
আরে, 3 মাসের কথা কইছে। আছিল, এত সজীব লইয়া গেল, কিন্তু আঙ্গুরে ঘুরে
কল বেটা, কল দিলে ধরে না, কল বেটাতে।
আমি বেটা সকালে ফোন দিছি।
আচ্ছা, ফোন দে তো, অনেক, অনেক ফোন দে তো।
আমি ফোন দিছিলাম একটু আগে, কয় বন্ধ, বন্ধ বেটা।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই
এই যে আমার বন্ধ আরে বেটা, আমার বাপের আমি দুইখানি জমিন বেচে পাসপোর্টটা জমা দিছি, 2 লাখ টাকা বেটা তার কাছে দিছি না, এত ফোনই ধরে না বেটা।
আরে বেটা, আমার ভাই দুইটা গরু বেচা 2 লাখ টাকা দিছে বেটা, কত কষ্ট করে দিছে।
তো কথা তো শুনলাম, তাহলে আমার দুঃখের কথা কি শুনবি বন্ধু? 3 বছর জমা দিছি, এক দালালে গেছে, হেতে মাইরা দিল। আবার আমার আব্বার শখের দুইটা গরু ফালতো, এই দুইটা গরু বেচা 2 লাখ টাকা দিছে, মানে এতের কাছে জমা দিছে, মানে এতে ফোনটা ধরে না। আমার মনের ভিতর যে হইতো না রে, আয় এতের বাইর যাই।
চাই আমরা বাইর যাই, এদের বাইর যাই দিই গা। এবার তালা দি। বলাইছে রে।
এতে বলাইছে রে।
কোন দালালের কাছে দিছি?
আমার 2 লাখ টাকা,
আমার ভাই দুইটা গরু বেচা টেয়া রে, আল্লাহ।
আমার বাপের দুইখানি জমিন।
আরে, 2 লাখ টাকা গেছে রে। এ বেটা, ওকে দালালের ভয়।
আয় হায় রে, হালারা দেখ লাইছে রে।